আর এই আমাদের গাড়ি এখানে লোড হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ লোডিং পয়েন্টে লাগিয়ে রেখেছি। তো আজকে আমাদের গাড়িতে ফাইনালি চলে এসেছে গ্যাসের সিলিন্ডার, ঠিক আছে। তো এবার
मैंने जिसको चाहा उसने चाहा किसी और को, मैंने जिसको चाहा उसने चाहा किसी और को।
তো আমাদের এই হচ্ছে পিৎজা ডমিনোজের কি কি এসছে দেখো, এগুলো হচ্ছে। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Truck driver lifestyle চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজ এখন বাজছে 12টার, আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আর আজকে আমাদের ব্লগটা খুব লেট স্টার্ট হচ্ছে, কারণ হচ্ছে জিসান খালি করতে গেছিলো, আসতে একটু লেট হয়ে গেছে, ওই জন্য আমাদের ব্লগটা লেটে স্টার্ট হচ্ছে। আর আমরা এখন আছি যে জায়গায়, সেটা হচ্ছে যে দেখো মুরগির যে খাবার আমরা লোড করি মশাগ্রাম থেকে, তো সেই ফ্যাক্টরিতে চলে এসেছি। আর এসে আমাদের গাড়ি লোডিংও লাগিয়ে দিচ্ছি, গাড়ি লোড হচ্ছে। আর তোমরা যেরকম জানো যে জিসান মানে পরের ট্রিপ থেকে আর আসবে না, এটা তো তোমরা জানো। তো জিসান ধান কাটা মেশিনে চলে যাবে আজ থেকে। তো আজকে থেকে আমাদের গাড়িতে নতুন স্টাফ এসছে পার্মানেন্টলি। তো সেটা কে এসছে সেটা তোমাদের দেখায়। সেটা হচ্ছে এই দেখো আলিসান, আলিসান ভাই। ভাই কেমন আছে? ভালো তো?
ভালো
হ্যাঁ, আজ থেকে গাড়িতে ওই ডিউটি শুরু হয়ে গেছে, ঠিক আছে। আর ও এখন মানে গাড়িটা আমাদের লোডিং এ লাগিয়ে দিয়েছি, আমাদের পোলট্রির খাবার যে দানা লোড হচ্ছে পেছনে লোডিং এ লাগিয়ে দিয়েছি। আর ও প্রচুর মানে ঘেমে টেমে গেছিল, গরম তো বিশাল, প্রচুর গরম তো। গরম কেমন?
ভালো, বহুত গরম।
ভালো, বহুত গরম না? তো এইখানে এই যে ঠান্ডা পানি আনতে গেছিলো, ফ্রিজের পানি, ঠিক আছে। তো ঠিক আছে চলো লোড হোক, তা কখন কি লোড হয় দেখি। খাওয়া দাওয়া এখন আমাদের হয়নি, দেখি লোড করেই ভাবছি একবারে খাওয়া দাওয়া চান টান করবো। এখানে ভেতরে সব জায়গা আছে, ঠিক আছে। আর জিসান মানে আলিসান মানে শায়রি খুব ভালো পারে, ঠিক আছে। তো আজকে তোমাদের ফার্স্ট একটা ব্লগের শুরুতেই একটা শায়রি আজকে আলিসান শোনাবে, ঠিক আছে, সেটা শোনার মুখ দিয়ে।
বলো হাফিজা, ট্রেনের তলায় পাখির বাসা,
ট্রেনের তলায় পাখির বাসা, ড্রাইভার তোর ভালোবাসা।
ড্রাইভার তোর ভালোবাসা।
বাহ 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 বাহ, ক্যা বাত ক্যা বাত ক্যা বাত ক্যা বাত। আর কতক্ষণে কি লোড হয় দেখা যাক। এরকম শায়রি তোমরা সারাদিন আজকে শুনতেই পাবে, ঠিক আছে। ওকে, আগে লোডটা করি আমরা তাড়াতাড়ি, ঠিক আছে। আর এই আমাদের গাড়ি এখানে লোড হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ লোডিং পয়েন্টে লাগিয়ে রেখেছি। আর এই সামনের দিকটা লোড হয়ে গেছে, এবার খালি পেছু দিকটাই হবে। আর গরম প্রচুর রেখেছে, প্রচুর গরম রেখেছে, এত কদিন ধরে রোদের তাপ বেড়েছে বিশাল প্রচুর। তো ঠিক আছে চলো তাহলে লোড হোক। আর এই আলিসান দাঁড়িয়ে লোড করাচ্ছে এখানে দাঁড়িয়ে থেকে, যেহেতু মালগুলোকে গুনতে হয়, কতটা কি মাল দিচ্ছে সেসবগুলো গুনতে হয়, সেসব গুনছে ও। আর ওই ভেতর থেকে আসছে আমাদের মাল, আর নিয়ে এনে লোড হচ্ছে এই যে। আর এদিকে সব এই যে ভুট্টা লোডিং গাড়ি সব দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। আর আমাদের এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল কাঁটা কেমন হয়, তো এই যে সামনে দেখতে পাচ্ছ যেটা, এটা হচ্ছে কাঁটা, ঠিক আছে। এই যে এর ওপর গাড়ি উঠে দিয়ে কাঁটা হয়ে যায়। এর ওপর আমাদের গাড়িটাও লোড খালি করার সময় কাঁটা করেছি, আবার লোড করে তারপর আবার কাঁটা করবো, তখন তোমাদের দেখাবো। তো আমাদের গাড়ি লোড হচ্ছে, আর এখানে দেখা হয়েছে আমাদের সাবস্ক্রাইবারের সাথে। তোমার নাম কি?
রমজান খান।
রমজান খান। কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি লালগোলা।
লালগোলায় বাড়ি, মুর্শিদাবাদ লালগোলা। তো মুর্শিদাবাদ লালগোলায় এই ভাইয়ের বাড়ি। আর এই ভাইও গাড়ির স্টাফ, ওই যে ওখানে দেখতে পাচ্ছ ভুট্টা লোড করে এসছে।
তো ওইখানে ভাইয়ের গাড়ি দাঁড়িয়ে আছে, খালি হয়নি নাকি?
না, খালি হয়নি, আজকে ঢুকলাম।
আজকে ঢুকেছো? কবে লোড করেছো?
হ্যাঁ, কালকে লোড করেছি।
কালকে লোড করেছো, দিয়ে আজকে খালি হয়ে যাবে তো নাকি?
হ্যাঁ, খালি হয়ে যাবে, স্যাম্পল লাইনই নেবে।
দিয়ে এদিক থেকে আবার কি লোড করে নিয়ে যাও?
বালি নিয়ে যাবো বর্ধমান থেকে।
বর্ধমান থেকে বালি, একেবারে লালগোলা। হ্যাঁ।
আমার ইউটিউব চ্যানেল আছে,
আর এই ভাইয়ের ইউটিউব চ্যানেল আছে, কি নাম আছে YouTube channel?
SR road king.
SR road king. তো চলো লোড হোক, কখন কি লোড হয় দেখি। লোড রানিং আছে আমাদের, লোড হচ্ছে। ওকে, তো আমাদের গাড়ি এই যে দেখতে পাচ্ছ এতটা লোড হয়েছে, মানে আর বেশি এখনো অর্ধেক হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। আর এখন বাজছে দুটো, তো ভাবছি যে খাওয়া দাওয়া করে নিই। তো চলো এখানে বাইরে হোটেল আছে, আমি আর এই আলিশান যাচ্ছি খাওয়া দাওয়া করতে, ঠিক আছে, হোটেলে। আর এই হচ্ছে হোটেল, ঘোষ হোটেল। তো এইখানেই আজকে আমরা খাওয়া দাওয়া করবো। চলো খাবারে আজকে আমাদের মেনু এই যে দেখতে পাচ্ছ, ডাল আছে, তারপর হচ্ছে পাঁপড় ভাজা আছে, আলু পোস্ত আছে, তারপর এটা একটা কোনো সবজি আছে, এটা হচ্ছে বেগুন ছানা আছে, তারপর হচ্ছে বেগুন আছে, শসা, লেবু, পেঁয়াজ, তারপর আলু চোখা, তারপর হচ্ছে আলু ভাজা, তারপর হচ্ছে শাক, আর এই হচ্ছে রুই মাছ, ঠিক আছে।
বেগুন ভাজা আছে, শাক।
এই হচ্ছে আজকে আমাদের খাবারের মেনু। আর আলিশানেরও ওই যে সেম আছে, আর আলিশান ওই যে খেতেও শুরু করে দিয়েছে। তো ঠিক আছে, চলো তাহলে খেয়ে দিয়ে নিই। তো বন্ধুরা আমাদের এই যে লোডিং দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট হয়ে গেছে, আর আলিশান এই যে ওপরে উঠছে। এবার আমাদের তিরপলটা বাঁধবো, আর এইদিকে এবার ডালাও বন্ধ করে দিয়েছি আমরা, ঠিক আছে, পুরো একদম পুরো কমপ্লিট। খালি তিরপল বাঁধলে এখান থেকে আমরা বেরোবো। আর এখন বাচ্চা হচ্ছে 3টে, আর আমাদের এখন লোডিং কমপ্লিট হলো। তো চলো তিরপলটা বাঁধি দুজনা মিলে তাড়াতাড়ি, ঠিক আছে, দিয়ে তারপর চান টান করবো একবারে। বল। তো বন্ধুরা আমাদের তিরপল বাঁধা কমপ্লিট। আমি আর আলিশান দুজনা মিলে খুব মানে কষ্ট করে তিরপলটা বাঁধলাম, যেহেতু আলিশান একটু নতুন আছে, তবে জানে, মোটামুটি জানে, অসুবিধা নেই। তো বাঁধা হয়ে গেছে। তো চলো এবার কাঁটা করতে যাচ্ছি, কাঁটা করবো। তো বন্ধুরা আমাদের গাড়ি কাঁটা করতে যাচ্ছিলাম, তো বলছে এখন কাঁটা করতে হবে না, একটু পরে কাঁটা করবে। তো এখন আর কাঁটা করিনি, দাঁড় করিয়ে রেখেছি। আর এই যে লোডিং একবারে এইখানে আমাদের গাড়িটা পার্কিং করে রেখেছি এই জায়গায়, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর ওইখানে সামনে কল আছে, ঠিক আছে, ওই দূরে ওখানে কল আছে, আর ওখানেই চলো গিয়ে চান টান করে রেডি হয়ে যাই, দিয়ে চাল পরে চালান নেবো, কাঁটা করবো, চালান নেবো, দিয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে। আর এই আমাদের এই যে বালতি নিয়ে নিয়েছে আলিশান, চলো।
আর শ্যাম্পু নিয়ে নিয়েছে সাথে, আর ওইখানে কল আছে, ওখানে চান করবো, ঠিক আছে। তো বন্ধুরা আমাদের চান টান করা একবারে কমপ্লিট, ঠিক আছে। আর এই গাড়ি আমাদের কাঁটাও করে নিচ্ছি, এই হচ্ছে গাড়ির কাঁটা স্লিপ। এখন এই কাঁটা স্লিপটা নিয়ে যাবো হচ্ছে অফিসে, অফিসে গিয়ে চালান নেবো, দিয়ে চালান নিয়ে তারপর বেরোবো, ঠিক আছে। তো চলো চালানটা নিয়ে আনি, ওকে। তো বন্ধুরা আমরা লোড করে বেরিয়ে গেছি ফ্যাক্টরি থেকে, আর এই যে এখন যাচ্ছি, সামনে আছে হচ্ছে মেমারি, ঠিক আছে। আর আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছি, কারণ হচ্ছে যে জিসান তো নেই চালাবার, আমাকে পুরো রাস্তা একা কভার করতে হবে। তো ওই জন্য আজকে সকাল সকালটা লোডও হয়ে গেছে, আর সকাল বেরিয়েও গেছি, আমরা চালান পেয়ে গেছি, ঠিক আছে। জিসান থাকলে একটু খুব সুবিধা হয়, প্রচুর সুবিধা হয়। একজন চালানোওয়ালা গাড়িতে থাকা মানে যে কত সুবিধা সেটা তোমাদের বোঝাতে পারবো না, প্রচুর সুবিধা হয়। কিন্তু ও যেহেতু নেই, তো এখন পুরো রাস্তাটাই আমাকে কভার করতে হবে, ঠিক আছে। তো চলো চলতে থাকি, কোথায় গিয়ে দাঁড়াই দেখা যাক, ওকে। তো বন্ধুরা মেমারিতে হচ্ছে রামনবমীর যে র্যালি হয়, সেই র্যালি বেরিয়েছে, এই জন্য কত জাম দেখো। তো জামের মধ্যে আমাদের কোনো রকম যেতে হবে। মেমারি গেট পার করে যে সাতগেছিয়া রোড, এটা হচ্ছে পুরো সাতগেছিয়া রোড। তো এই রোড আমরা ধরেছি, আর পুরো জাম রোডটা দেখতে পাচ্ছ। মানে আজকে রামনবমী আছে বলে আরো এত জাম লেগে আছে, সব দিকে জাম। গেট অবধি তো ওইদিকে পুরো জাম ছিল, আর গেট পার হয়ে এপারে ঢুকেছে, এটাও পুরো জাম। দেখা যাক এই জাম থেকে কখন বেরোয়। প্রচুর জাম লেগে আছে দেখছো তো। আর বিকেল টাইম এমনি আরো বেশি জাম লেগে আছে, পুরো জাম লেগে আছে, পুরো জাম। কি বলছিস, সোজা যাবো? সোজা গেলে আবার মেমারির ভেতরে চলে যাবে।
যেতে দেবে না তো।
হ্যাঁ যাওয়া যাবে, কিন্তু মেমারি ওটা ভেতরে একদম সেই মোড়ের মাথায় উঠবো। আর আমরা যাব হচ্ছে বাঁ দিকে, এই হচ্ছে এই রোডটা, বাঁ দিকে চলে গেলাম, এই হচ্ছে সাতগেছিয়া রোড। তো ঠিক আছে চলো চলতে থাকি আগে, আর কোথায় জাম আছে দেখি। এমনি রাস্তাঘাট খুব জাম আজকে, প্রচুর জাম, আর বিকেল টাইম বলে আরো জাম বেশি।
আজকে রামনবমী
তো বন্ধুরা আমরা এখন যে জায়গায় আছি সেটা হচ্ছে নাদনঘাট পার করে এসেছি। নাদনঘাট থেকে 2 কিলোমিটার 5 কিলোমিটার পার হয়ে এসেছি, আর এসে এখানে দাঁড়িয়েছি। আর এখন বাজছে হচ্ছে 7টা, এখন আমরা এখানে এসে পৌঁছালাম, তাই তো। আমার এখানে দাঁড়ানোর কারণ হচ্ছে যে আমাদের গাড়িতে তো দেখেছো রান্না মানে এতদিন কোনো ব্যবস্থাই ছিল না। এতদিন জিসানকে বলেছিলাম রান্নার ব্যবস্থা গ্যাস তুলতে, তো এতদিন তো গ্যাস কিছুই তোলা হয়নি। তো আজকে আমাদের গাড়িতে ফাইনালি চলে এসছে গ্যাসের সিলিন্ডার, ঠিক আছে? তো এবার থেকে আমাদের গাড়িতে চিকেন কারি, মাটন কারি, আন্ডা কারি হবেই হবে, একদম গ্যারান্টি, ঠিক আছে? তো চলো, এখানে একটা গ্যাসের দোকান দেখেছি, ওই জন্য গাড়িটা এখানে দাঁড় করেছি। তো গ্যাসটা ভরে নিই, কালকে কোথায় পাবো না পাবো, তো গ্যাসটা এখানে রাস্তার ধারে ভরে নিই। আর চাও খেতে হবে, সন্ধে হয়ে গেছে, জানো আমরা সন্ধেবেলায় চা খাই। আর আলিশানেরও চা খেতে খুব ইচ্ছা হচ্ছে সন্ধেবেলা, ঠিক আছে? তো চলো গ্যাসটা ভরবো আর চাটা খাবো, দিয়ে তারপর আবার চলতে থাকবো। গাড়ি এইখানে লাগিয়েছি, আর ওই সামনে আছে গ্যাসের দোকান, তো চলো ওখানে যাচ্ছি। আর এই আলিশান নিয়ে নিয়েছে সিলিন্ডার, ঠিক আছে? তো গ্যাসটা ভরে নিই ওখানে।
वाला वाला
এই হচ্ছে গ্যাসের দোকান,
কাকা গ্যাস ভরবো,
গ্যাস ভরবো। আর আমাদের এই মাথাটা নেই গো গ্যাসের, যেটা রান্না হবে।
কতদিন পড়েছিল, কতদিন পড়ে আছে সিলিন্ডারটা?
হ্যাঁ, পড়ে আছে কতদিন, বেশি দিন পড়ে নেই, ওই মাসখানেক।
তাও
ওইটাও খারাপ হয়ে গেছে বলে দেয়া রান্না বান্না করিনি। কত দাম ওটা,
কোনটা?
ওপরের যে চুলোটা?
উপরে চলে 100 টাকাও আছে, 120 টাকা আছে, 150 টাকা আছে, তোমার যেটা খুশি নিতে পারবে।
তো আমাদের এইটা নিচ্ছি, এটার দাম হচ্ছে 150 টাকা, ঠিক আছে? একটু মজবুত দেখে নিচ্ছি যাতে অনেক দিন যাবে এটা, আর মজবুতও আছে আর ভারীও আছে ওই জিনিসটা। কাকা এটাই দিয়ে দাও। হ্যাঁ, আর 1 কিলো গ্যাস ভরে দেবে। কারণ হচ্ছে যে মানে গাড়িতে বেশি গ্যাস রাখার দরকার নেই, অল্প গ্যাস থাকলে ওটাই ভালো, বেশি মানে গ্যাস ভরে রাখার গাড়িতে দরকার নেই,
এমার্জেন্সি তো
অসুবিধা আছে।
ঠিক আছে? অসুবিধা আছে।
ওই
তো চলো তাহলে গ্যাসটা ভরে নিই, আর এখানে দেখি কোথায় চায়ের দোকান আছে, চাটা খেয়ে দিয়ে তারপরে একবারে গাড়ি ছাড়বো। এই যে গ্যাস একদম রেডি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ একদম পুরো কমপ্লিট হয়ে গেছে গ্যাস, ঠিক আছে।
তখন গ্যাসটা এরকম ধরে এরকম করে নাক দিয়ে একটু চেক করে নেবে, ঠিক আছে? তাহলে চেক করলে পরে যদি লিকেজ থাকে তাহলে নাকে গন্ধ আসবে, নাকে গন্ধ হলে পরে তখন এটাকে ভালো করে টাইট করে দেবে। যদি তা সত্ত্বেও যদি লিক হয় তখন যে ওয়াশারটা আমি দিয়ে এলাম ওই ওয়াশারটা লাগিয়ে নেবে, লাগিয়ে টাইট করে দেবে, তাহলে জীবনে কোনো দিন কোনো দুর্ঘটনা ঘটবে না। আর একটা কথা, এই সিলিন্ডার 5 কেজি, 5 কেজি সিলিন্ডারে কখনো 5 কেজি ভরবে না, ঠিক আছে? 5 কেজি সিলিন্ডারে কখনো 5 কেজি ভরবে না, হয় 500 গ্রাম কম ভরলেও ভরবে। তাহলে কি হবে, এই যে আমরা যখন ওভেনটা জ্বালাই, জ্বালানোর পর এই সিলিন্ডারটা হিট হয়, হিট হলে পরে গ্যাসের আয়তনটা বেড়ে যায়। তাহলে গ্যাসের আয়তনটা যদি বেড়ে যায়, এর মধ্যে জায়গা যদি না থাকে তাহলে সেটা বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? তাহলে 5 কেজি সিলিন্ডার আমি 4.5 কেজি যদি ভরি তাহলে সেটা বেটার, 4 কেজি বললে আরও বেটার, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে?
এখানে এসছি চায়ের দোকানে, এবার একটু চাটা খাবো, খেয়ে তারপর এখান থেকে বেরোবো, ঠিক আছে?
তো বন্ধুরা আমাদের গ্যাস ভরাও কমপ্লিট, আর চাও আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই এখন আলিশান এখন হচ্ছে আমাদের এই কাঁচগুলোকে একটু পরিষ্কার করছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, কারণ কাঁচগুলো ঝাপসা হয়ে গেছে, খুব ধুলো পড়েছে, ওই জন্য একটু কাঁচ ফাঁচ মুছে নিচ্ছে। তো ঠিক আছে, চলো কাঁচ ফাঁচ মুছে নিই, একবারে এখান থেকে গাড়ি ছাড়বো, একবারে যেখানে রাতে খাওয়া দাওয়া করবো সেখানে গিয়ে একবারে দাঁড়াবো। আর এখান থেকে হচ্ছে 34 নম্বর রোড যে কৃষ্ণনগর, এখান থেকে হচ্ছে 20 কিলোমিটার রাস্তা এখান থেকে, ঠিক আছে, বেশিক্ষণ সময় লাগবে না। তো বন্ধুরা এখন আছি হচ্ছে এই জায়গাটা হচ্ছে নবদ্বীপ রেলগেট। আর এই রেলগেটে কমসে কম আমরা 1 ঘন্টা হয়ে গেল জামেই আছি। গেট পড়ছে ছাড়ছে ওই করছে, ওই জন্য জামটা লেগে গেছে। আর এদিকে আমাদের হাওয়াও ডাউন হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এখন আমরা আছি যে জায়গাটা সেটা হচ্ছে ধুবুলিয়া, এই সামনেই আছে ধুবুলিয়া, এখান থেকে বেশি দূর নেই, 10-15 কিলোমিটার রাস্তা আছে ধুবুলিয়া, কাছাকাছি আছি আমরা ধুবুলিয়া। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে বাবু এক্সপ্রেস, তো উনিও একটা ড্রাইভার, কাঁচামালের গাড়ি চালায় বাবু এক্সপ্রেস। তো উনি কমেন্ট করেছে যে আমি 2518C গাড়ি চালিয়েছি কি না, এটার ব্যাপারে কমেন্ট করেছে। তো 2518C Cummins যে গাড়ি, তো আমি তোমাদের বলি সেটার ব্যাপারে যে আমার এই ড্রাইভার লাইফ মানে যবে থেকে আমি গাড়ি চালানো স্টার্ট করেছি, মানে গাড়ি হেল্পার বলো খালাসি, গাড়ির লাইন মানে আমার ওই 2518 থেকেই শুরু। আমি একটা গাড়িতে খালাসি করেছি, খালাসি করে সেই গাড়িতেই ড্রাইভারি করেছি, সেটা 2518 গাড়ি ছিল। তো সেটা তোমাদের গাড়িটা মেমারির একটা লোকের কাছে আছে, মেমারিতে বিক্রি হয়েছে গাড়িটা। গাড়িটা ওই যে আমি আগে গাড়ি চালাতাম শরীফ ভাই, সেই গাড়ি সেই কম শরীফ ভাইয়েরই ওই গাড়িটা ছিল। গাড়িটার নাম্বার আছে 0032। তো ওই 2518 ওই গাড়িতেই আমি মানে হেল্পারি থেকে ড্রাইভার হয়েছি, ড্রাইভার হয়ে প্লাস ওই গাড়ি চালিয়েছি। তারপর তো এবার আদার্স গাড়ি চালাতেই থাকছি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, 2518 গাড়ি আমি চালিয়েছি, বুঝলো। আর রাত হয়ে গেছে, অন্ধকার তো হয়ে গেছে। আর আমাদের এইখানে এই যে এসি, এটা হচ্ছে আমাদের গাড়ির এসি, এটা খুলে রেখেছি, কিন্তু ঠান্ডা হাওয়া এখনো আসছে না, মানে মনে হচ্ছে যে গরম হাওয়ায় আসছে, ঠিক আছে। আর আলিশান তো দেখো একবারে বডি মানে খুলে, মানে জামা পরেই থাকতে পারছে না, পুরো একদম খালি গায়ে বসে আছে, ঠিক আছে। তো আরে বসে এখন কিছু শায়রি শোনাতে ইচ্ছা করছে তোমাদের, তো চলো ওর একটু শায়রি শোনা যাক।
मैंने जिसको चाहा उसने चाहा किसी और को, मैंने जिसको चाहा उसने चाहा किसी और को, खुदा करे वो भी जिसे चाहे वो भी चाहे किसी और को।
বাবা ক্যা খুব খুব বাজছে 12টা, আর আমরা এখন এসে পৌঁছালাম এই যে বহরমপুর, যেখানে আমাদের মুরগির গাড়ি খালি হয়।
এখন
আর আমাদের গাড়ি এই যে এখানে লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ, ঢুকিয়ে দিয়েছি। আর সকালে লেবার আসবে, তারপরে খালি হবে। আর একটা কথা হচ্ছে, আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি। আমরা দাঁড়াবো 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 করে তো কোথাও দাঁড়াতে পাইনি। আর এখন বাজছে 12:30। তো জানি না এখানে কোনো হোটেল খোলা আছে কি না, তো চলো দেখি এইদিকে কোনো হোটেল আছে কি না। বেচারা আলিশানকে তো খাওয়ানোই হয়নি আজকে, ছেলেটার মুখটা এমনি শুকিয়ে গেছে, সেই দুপুরে খাওয়া দাওয়া পর আর নাস্তাও কিছু হয়নি। তো চলো এখন যাচ্ছি ওইদিকে, দেখি হোটেল যদি পাই তো ভালো, আর না পাওয়া গেলে আজকে আমাদের খালি পেটেই শুতে হবে, কিচ্ছু করার নেই। তো দাঁড়াবো দাঁড়াবো করে মানে কোথাও দাঁড়ানো হয়নি, এই দাঁড়াবো এই দাঁড়াবো করে তো ঢুকে গেছি। ভাবলাম ভেতরে হয়তো হোটেল খোলা পাবো, কিন্তু টাউনের ভেতরে কিন্তু একটা হোটেল খোলা পেলাম না। তো দেখি এইদিকে আগে হোটেল আছে, আমরা যেগুলো খাওয়া দাওয়া করি দিনের বেলায়, তো সেখানে এখন গিয়ে দেখছি, ঠিক আছে। তো বন্ধুরা আমরা এখানে টাউনে ঘুরছি, যেখানে হোটেল আছে এখানে আগের দিন আমরা এই হোটেলে সব খাওয়া দাওয়া করেছিলাম। তো এইদিকে কোনো হোটেল পাচ্ছি না। এইদিকে কোথাও হোটেল আছে? হ্যাঁ, বন্ধ সব, হোটেলই নেই। তো বলছে নাকি যে সব হোটেল বন্ধ, ঠিক আছে। তো এখন কিছু করার নেই, দেখি খাবারের ব্যবস্থা কি করা যায়। বন্ধুরা এখানে খাবার তো কিছু হোটেলে পেলাম না, তো অনলাইনে অর্ডার করেছি, সেটা হচ্ছে ডমিনোজে পিৎজা অর্ডার করেছি, ওটা ছাড়া আর এখানে কোনো কিছু অ্যাভেলেবেল নেই। তো দেখি আর কতক্ষণে আসে, 40 মিনিট টাইম নিয়েছে, দেখা যাক কতক্ষণে আসে। ওকে, তারপরেই আমাদের খাওয়া দাওয়া হবে। বন্ধুরা এই যে আমাদের পিৎজা এসে গেছে, আর এই আলিশান পিৎজা নিচ্ছে, ঠিক আছে। তো যাই হোক অনেক তাড়াতাড়ি এসে গেছে, মানে 40 মিনিট টাইম নিয়েছিল, তো 10 মিনিটেই আমাদের পিৎজা এসে গেছে। তো পিৎজাটা আনুক, তারপর দেখা যাক কিরম পিৎজা এসছে ডমিনোজ থেকে। তো আমাদের এই হচ্ছে পিৎজা ডমিনোজের, কি কি এসছে দেখো। এগুলো হচ্ছে এক্সট্রা লবণ আর হচ্ছে এক্সট্রা লঙ্কা ঝাল যারা খায় তাদের জন্য। আর এসছে হচ্ছে দুটো রুমাল, একটা হচ্ছে ওর একটা আমার। তো এবার এটা খোলা যাক, দেখা যাক এর ভেতরে কি আছে। এই হচ্ছে আমাদের ডমিনোজ পিৎজা, ঠিক আছে। তো এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার, ঠিক আছে। মোটামুটি এই খেয়ে আজকে চালাতে হবে, কি চলবে তো? ঠিক আছে তো?
চলবে।
আচ্ছা, এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। তো আমি পিৎজাই ফার্স্ট টাইম খাচ্ছি, প্রথমেই খাচ্ছি, দেখা যাক খেয়ে কেমন লাগে। পিৎজা এমনি গরম আছে, ঠিক আছে। চলো তাহলে খাওয়া দাওয়া হোক। ওকে, তো আমাদের ডিনার হয়ে গেছে, কোনো রকম এটা খেয়ে কাজ চালাতে হলো। আর আলিশান তো এখনো খাচ্ছে, এখনো মানে শেষই হয়নি খাওয়া। এখানে আমরা গাড়ি লাগিয়ে দিয়েছি, এবার সকালে লেবার আসুক, দেখা যাক কখন কি লেবার আসে, তারপরে আমাদের গাড়ি খালি হবে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট।